এ জাহাঙ্গীর,
কি রে জাহাঙ্গীর, মানে জাহাঙ্গীর আগে বেশি কিছু নাই? নো সম্মান, নো রেসপেক্ট, নো বড় ভাই, কোনো সম্মান নাই। তোর কয়দিনের বড় আমি? হ্যাঁ,
ও বড় ভাইও সুরে মহিষুর জিল্লে এলাহি সম্রাটে আকবরে জাহাঙ্গীরে জাহাঙ্গীর। তা বড় ভাইও কোথায় চললেন আপনি? আর ওই হাতে ওই যে ব্যাগে কি?
এবার অপমান সুলভ কথা বললো মনে হচ্ছে। ব্যাগে পাঞ্জাবি ইস্ত্রি করতে যাচ্ছি, ভাই আসতেছে না, একটু গেট আপ সেট আপের বিষয় আছে, ওই জন্য ইস্ত্রি করতে যাচ্ছি।
তুই এখন পাঞ্জাবি ইস্ত্রি করতে যাচ্ছিস? আর আমাক দেখ, গা গোসল করে যে লুঙ্গি মানে গেঞ্জি পরে একদম সবসময় পাক পবিত্র হয়ে ঘুরতেছি। ভাই বলে একটা কথা আছে না?
বেশ, রাজনীতির প্রতি তোর ভক্তি, শ্রদ্ধা, টান, ভালোবাসা সবই আছে, সবই ভালো লাগতেছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু এই লুঙ্গি পরি
এই দেখো, আমি যদি ধর প্যান্ট পরি, নেতার চোখে যখন ধর আমাকে দেখতে ভালো লাগবে, তখন আমাকে আবার যদি চোখে পড়ে যায়, হ্যাঁ, এই যে ধর আমি আর এই প্যান্ট ট্যান্ট পরে নিয়ে, আর আদৌ যে তোর প্যান্ট আছে সেটা ধর আমি জানিনি। আবার ধর ওই যে নেতা চলে গেলে পারে ধর ভাই যে একটু ডান্স আছে, হ্যাঁ, তো সেই সময় যদি লুঙ্গি ডান্স না দিস তখন তোর ভালো লাগবে না। আবার ধর এই যে প্যান্ট ট্যান্ট ধর যদি আমি পরি, যদি তোর এই ড্যান্স ট্যান্স করতে যদি ফাইটে ফুটে যায়, এই জন্যই আর কি প্যান্ট পরে নি।
না, তা অবশ্য ঠিকই আছে, তোর ওই চিন্তা ভাবনার সাথে পোশাক আশাকের মিল আছে। তোর ওই তুই যে কোন শ্রেণীর নেতা, তোর ওই চিন্তা ভাবনা, কথাবার্তা, পোশাক আশাকে তুই প্রমাণ করে দিচ্ছু। যাই হোক, থাক, আমি হচ্ছে যে পাঞ্জাবিটা ইস্ত্রি করতে যাবো, লন্ড্রি বন্ধ করে দিবি। তাছাড়া আবার এই যে ভাঁজ ফুজ পড়া হচ্ছে যে যদি ইয়া থাকে, পাঞ্জাবি থাকে, তাহলে আবার হচ্ছে যে নেতারা একটু খারাপ খারাপ মনে করবি, ফকিরনি ফকিরনি ভাব লাগবি। থাক, আমি পাঞ্জাবিটা আগে ইস্ত্রি করে আসি।
এই তুই যে পাঞ্জাবি পাঞ্জাবি করতেছিস, আমার জীবনে তো তোর বংশে কেন বুতামালা শার্ট আমি দেখলাম না। সত্যি করে কত, এই পাঞ্জাবি আসলে কার?
শালা কি ফোন, শালা বুঝি ফেললো নাকি? আমি হচ্ছি গরিবের নেতা, আম জনতার নেতা, আমি আম জনতার নেতা। ওই ভোগ বিলাসিতা করি লাভ আছে? আমি গরিবের নেতা হয়ে থাকতে চাই। আর এই পাঞ্জাবির বিষয় হচ্ছে, ওই আব্বা মামার বাড়িতে গেছিল, একটা পাঞ্জাবি দিছে, তারপর আবার শরীর তো মোটা কাটা, এই পাঞ্জাবি গায়ে হয়নি, তো দর্জির কাছে যায় চাপা চুপি লিয়া একটু দাগ ভাঁজ ভুজ পড়ে গেছে, তাই ইস্ত্রি করতে যাচ্ছি।
শোন, তোর বলতে যতটুকু দেরি আর কি, মানে বিশ্বাস আমার ছিল, হ্যাঁ, যে এই বিশ্বাসটা ধর তুই বললি, তোর মুখ থেকে শুনলাম, আত্মাটা একটু শান্তি পেল দোস্ত।
হুম, তা না হলে গেলাম। তো ওই ওই প্রচার সম্পাদকের পদ তোর কি অবস্থা? তোর জন্য তো অপেক্ষাত বসে আছে, তুই দৌড়ঝাঁপ কতটুকু করলু, কি অবস্থার মধ্যে গেলু?
এই দেখো, তিন দিন আগের থেকে মনে কর আমি ওই স্কুলের গেটের ওই ভিতরে আর কি টেবিল চেয়ার দিয়ে সব সাজাই দিছি। হ্যাঁ, শুধু তাই, পাড়ার মধ্যে গেলে মনে কর তোর হচ্ছে ওই মেয়েরা ধর ধর উকুন তোলে, উকুন তোলার কাছে তোর গল্প, তারপরে তুই ওই চায়ের দোকানে যাবি সেখানে খালি তোদের গল্প। এখন শুধু তোর আর নেতার খালি পায়ের ধুলো আমার ধর পড়তে বাকি আর কি।
তুই যে সত্যি কথা বললেও আমার কাছে মিথ্যে মনে হয় না। তা অবশ্য ঠিক, এলাকার যে ব্যাপক একটা তোলপাড় চলতেছে এটি আমার কানে আইছে। ওই এলাকাত মিয়া মানুষ, তারপরে সাইস্টলে সাইস্টলে যে গল্প গুজব চলতেছে, তুই মেলা দূর আগায় গেছো, এটি আমি বুঝতে পারিছি। এলাকাতে একটা তোলপাড় চলতেছে।
হ্যাঁ শালা তিন দিন থেকে তো বাইরে পারেনি, আমি আবার তিন দিন ধরে আগালাম কি করে। আর শোন, ওই যেদিন তোর সাথে দোকানের সাথে যে আমার তোর পাইতে গেল আর কি, ওই সেদিন থেকে মনে কর আমি তো ধর তিন দিন থেকে খাওয়া দাওয়া না দাওয়া ভুলে খালি এই জনসংযোগ করে বেড়াচ্ছি, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে আহ তুই যেভাবে বলছিস আমি সব সেভাবেই করছি, বুঝছিস?
আবার তুই বলতিছু, শালা তোর চোখে মুখে নাকে বুকে কোথাও রেসপেক্টের কোনো জায়গা নাই, শালা আমাকে আবার তুই বলতিছু। কপাল ভালো এলাকার এই আশেপাশে কেউ নাই, বাইসি গেল।
হম, ভুল হয়েছে জনাব জাহাঙ্গীর আলম, সুরে মহিষু, পিসিসি সিপিসি। ভাই আমার ভুল হয়েছে, তুই যেদিন থেকে বলছিলেন আপনি আর কি, আমি সবাই জানাই দিছি, সমস্যা হয় লোক সমাগম হবেই।
হুম, thank you about with us. শোন, আমি যখন এই এলাকার থাকবো না তখন আমার অবর্তমানে ওই সমস্ত সিলসাপ্পর সই তুক করতে হবে। তো সেই জন্যে আমি যতক্ষণ থাকবো না এই অত্র এলাকার দায়িত্ব তোর থাকবি। আর সেই জন্যে আমাক তুই রেসপেক্ট করে চলবো, চোখে মুখে মনে বুকে মাথা সব জায়গা আমার ছবি থাকবি, আমার নাম থাকবি, আমাকে রেসপেক্ট করে চলবো, ঠিক আছে?
চলো, ভাত পায় না আবার কাজ চাই একটু চিনি বেশি দাও, আবার হাইতে বেশি রেডিও শুনে খালি ভাব। এইভাবে সংসার করা যায়? আমি যদি থাল মাজতে বলি তো থাল মাজার নামগন্ধ নেই, পাতিল মাজতে বলে পাতিল মাজার নামগন্ধ নেই। এভাবে তো সংসার চলতে পারে না। কি করে সংসার করব? এই এদিকে আয় শোন, এই সকালবেলা যে আমার বালিশের নিচে পঞ্চাশ টাকা ছিল, এই পঞ্চাশ টাকা নিয়ে যে তুই কি করলি?
বাড়ির যাই হারাক সব আমি লিছি না? তুমি নিশ্চিত হয়ে গেলে যে আমি লিয়া লিছি? তুমি কিভাবে নিশ্চিত হতে পারলে যে আমি লিতে পারি?
এ শোন, আমি দলিল করে বলতে পারি এ টাকা তুই লিছিস। এখন সত্যি করে ক, ওই টাকা দিয়ে তুই কি করেছিস?
ওই পঞ্চাশ টাকা দিয়া লস হয়নি আব্বা, পঞ্চাশ টাকা দিয়া পাঁচশো টাকার কাম করেছি। ওই যে মামু তোমার যে পাঞ্জাবিটা দিছিল, পাঞ্জাবি তো পড়েই আছিল, আমি ওই যে মনে করো তিরিশ টাকা দিয়া চাপাই লিছি, আর হচ্ছে দশ টাকা দিয়া ডিটারজেন্ট কিনেছি, আর ওই দশ টাকা দিয়া লন্ড্রি করে লিছি। তাহলে তোমার পঞ্চাশ টাকা ফুরায় গেল, আরো পাঁচশো টাকা লাভ হলো।
ও তাহলে এক কাজ কর, আর সাড়ে চারশো টাকা আমাকে ব্যাগ দে। তুই যে বললি পাঁচশো টাকার কাজ হয়েছে,
আমি তাই বোঝাইছি, পরশুদিন নেতা আসতেছে, বড় নেতা, ওই জায়গার সব দায়িত্ব আমাকে দিছে। আমি তোমার ছেলে, তোমার পজিশন কোন জায়গা তুমি একবার হিসাব করিছো, ওই জায়গার সব দায়িত্ব আমার। তারপরে ওই নেতা আইসি আমার কান্দেরপুর হাত রাখবি, এই কান্দেরপুর কান্দেরপুর যখন হাত রাখবি তখন এই মানসম্মত পাঞ্জাবিটা যদি না হয় তাহলে তোমার সম্মান না কোন জায়গা গেল তুমি একবার চিন্তা করতে পারিছো?
সম্মান আমার আগেও ছিল না, আর সম্মান হওয়া কাজ এ যাবৎ পর্যন্ত তুই একটা কাজও করিসনি। এখানে আবার রাজনীতি কোত্থেকে আসলো?
তুমি যে দলে আগে ছিলে ওই দলে থাকি তুমি আমি কেউ ঘরে উঠতে পারতাম? তুমি ঘরে উঠতে পারতে না, আমি বাইরে বসতে পারতাম না। এখন সে শক্তিটা ফিরা নেওয়া লাগবে নি, সে শক্তি ফিরা নিতে হলে আমাকে নতুন একটা দলে যোগ দেওয়া লাগবে। নতুন একটা দলে যোগ দেয়া অনেক থাবানির ব্যবস্থা করা লাগবে। দুই বাপ বেটার কারো পাছার ছাল ছিল, অনেক না থাবাইতে হলে তোমার নতুন একটা দলে যোগ দেওয়া লাগবে। এটাই হচ্ছে বিষয়, বুঝতে পারিছো? শক্তি ফিরিয়ে নেওয়া লাগবে, হাতে পাওয়ার নেওয়া লাগবে।